ঈদের অফার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে আপনাদের জন্য ঈদের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কালেকশন করছি, যেটা হচ্ছে বিন সাইদ। আর আপনারা সবাই চান যে একটা অরিজিনাল বিন সাইদ পরবেন, আপনারা সবাই চান যে একটা অরিজিনাল বিন সাইদ পরবেন। তো দেখা যায় বর্তমানে বাংলাদেশের মধ্যে যে বিন সাইদগুলো নর্মালি সচরাচর যে বিন সাইদগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে রেপ্লিকা। বাট আজকে এই মুহূর্তে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে একদম অরিজিনাল বিন সাইদ ড্রেসের কালেকশন দেখাবো, যেটা ইনশাল্লাহ আজকে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে একটা অবিশ্বাস্য যে অফারটা দিবে, এটা হচ্ছে ঈদের একটা গিফট অফার থাকবে আপনাদের জন্য। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, বেশি করে লাইভটা শেয়ার দিয়ে দেন, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। অরিজিনাল বিন সাইদের ড্রেস যারা চান যে একটা সুতির মধ্যে, একটা কটনের মধ্যে একটা ভালো মানের কোয়ালিটির ড্রেস পরবেন বা একটা বেস্ট কোয়ালিটির ড্রেস পরবেন ঈদের মধ্যে, তাহলে বলবো এই লাইভ থেকে একটা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা কালেকশন করে ফেলবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনে নিতে পারবেন, অথবা যারা শোরুম আসতে চান তারা শোরুম থেকেও যে কোনো কালেকশন নিতে পারবেন। আর আজকে হচ্ছে শুক্রবার, আর আমাদের শোরুম খোলা আছে ইনশাল্লাহ রাত দশটা এগারোটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। আর এখন থেকে ননস্টপ চার রাত পর্যন্ত ইনশাল্লাহ পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, প্লাস হচ্ছে অনলাইন সার্ভিস চালু থাকবে। তো এই মুহূর্তে আমরা যে ড্রেস দেখাবো আপনাদেরকে, এগুলো হচ্ছে বিন সাইদ।
এই যে দেখেন, অরিজিনাল বিন সাইদ যারা পড়তে চান এই লাইভটা জয়েন হন। অরিজিনাল বিন সাইদ যারা চান যে অফার নেবেন, আমি বলবো এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন আপনারা। সব দামি দামি যে বিন সাইদ, প্রিমিয়াম কোয়ালিটির বিন সাইদ গুলা আজকে আমরা অফারে দিব। আর শুরুতে, লাইভের শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকে যে নাম্বারগুলা, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আমি দেরি করবো না, প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ ডিটেলসে দেখাবো আজকে আপনাদেরকে। যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, প্রচুর কালেকশন থাকবে আজকে। এটার কালারটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে অলিভ টাইপের কালার। পাখাটা বন্ধ করে দেবেন, পাখাটা। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে hundred percent premium Swiss voile cotton. এটা এই যে এটা হচ্ছে hundred percent premium Swiss voile cotton. এটা কিন্তু অরিজিনাল বিন সাইদ। দেখেন গলার প্যানেলটার মধ্যে যে কাজ দেখতেছেন, গলার প্যানেলটার মধ্যে যে কাজটা দেখছেন, এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এইভাবে থাকেন, হ্যাঁ, এই যে গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা প্লাস হচ্ছে বোরিং এর কাজ করা থাকবে। ড্রেসটার মধ্যে কিন্তু সম্পূর্ণ বোরিং এর কাজ করা থাকবে। এটা খুবই ভালো মানের কোয়ালিটির একটা ড্রেস, অরিজিনাল বিন সাইদ। এটা প্যান্ট, ব্যাক সাইডের প্যানেলটা দেখি, ব্যাক সাইডটা ঘুরে দেখেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের প্যানেল প্লাস হচ্ছে স্লিভ। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল প্লাস হচ্ছে স্লিভ। আর এগুলোর প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল বিন সাইদ। আবার ফ্রন্ট সাইডে আসেন, এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড। খুবই সুন্দর ড্রেস, ভালো মানের কোয়ালিটির ড্রেস এটা। আজকে এই মুহূর্তে এই বিন সাইড গুলো আপনাদের জন্য অফার থাকবে। হ্যাঁ, এটা প্যান্ট, প্যান্টটা কোথায়? প্যান্ট এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট। এটা এটার প্যান্টের কাপড়টা হচ্ছে একদম প্রিমিয়াম সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট। যারা অরিজিনাল বিন সাইজ চান এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন আপনারা। আর দেখেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে যে দোপাট্টায় কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে দোপাট্টায় কাজ করা থাকবে। এখান দিয়ে একটা হাত দেন, এখান দিয়ে একটা হাত দেন, এটা দোপাট্টা এখানে ফালান, হুম, ড্রেসের ভিতর দিয়ে।
হ্যাঁ ওইখান থেকে এভাবে, ঠিক আছে। এই যে এই যে দেখেন, এটা হচ্ছে অলিভ কালার। এটার কালারটা কিন্তু হচ্ছে লাইট অলিভ টাইপের কালার। আর যারা একটু ডিফারেন্ট টাইপের যে একটা অরিজিনাল বিন সাইজের ড্রেস পরবো, একটু ভালো মানের কোয়ালিটির ড্রেস পরবো, তাহলে বলবো এই লাইফ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। এটা হচ্ছে অলিভ কালারটা, খুবই সুন্দর। এমব্রয়ডারি হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্স প্লাস মিনাকারি সুতার কাজ করা থাকবে। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখেন, এটা এই ডিজাইনটার মধ্যেই কালার আছে। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে ডিটেলসে দেখাবো, কারণ এগুলো হচ্ছে ঈদ স্পেশাল একদম নতুন কালেকশন, ঈদ স্পেশাল একদম নতুন কালেকশন এগুলো প্রত্যেকটা। এই যে এটার কালারটা হচ্ছে মাস্টার্ড টাইপের একটা কালার, কালারটা খুবই সুন্দর। এটার কালারটা অনেক সুন্দর, মাস্টার্ড টাইপের কালার যারা পছন্দ করেন, যে একটা মাস্টার্ড কালারের মধ্যে একটা ড্রেস পরবেন। এই যে দেখেন ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা অরিজিনাল বিন বিন সাইজ, এটা হচ্ছে কটনের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা কটনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেস। দেখেন এটা কালারটা খুব সুন্দর, মাস্টার্ড কালার, গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ প্লাস ফুল বডিটার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। হ্যাঁ, এটা প্যান্টের কাপড়টা আর দোপাট্টাটা দেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা খুব ভালো। আর দোপাট্টা দেখেন, একটা শাড়ির মতো গর্জিয়াস কাজ দোপাট্টায়, দোপাট্টার মধ্যে একটা শাড়ির মতো গর্জিয়াস কাজ করা থাকবে দোপাট্টা। দেখেন এই যেটা হচ্ছে দোপাট্টা, এই যেটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, ড্রেসটা একটু রাখেন নিচে, দোপাট্টাটা একটু এই পাশ দিয়ে, হ্যাঁ এই যে ঠিক আছে এভাবে। এই যে দেখেন এটা ড্রেসটা দেখেন খুবই সুন্দর, দোপাট্টা আর হচ্ছে ড্রেস, মানে খুবই সুন্দর কম্বিনেশন। এগুলো প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে আমরা অফার দিব, যেটা সারা বাংলাদেশ কাঁপানো অফার থাকবে ইনশাল্লাহ। আহ কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। অনেক ড্রেস থাকবে, অনেক। এই বিন সাইজের ড্রেসগুলো যারা চান যে একটা ভালো মানের কোয়ালিটি ড্রেস পরবেন, ইনশাল্লাহ এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলেন। আর ঈদের কেনাকাটা যারা করতে আসতে চান, আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে কিন্তু ঈদের যে মেলাগুলা, ঈদের যে অফারগুলো ইনশাল্লাহ প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য রাখা থাকবে। ড্রেসের মধ্যে, শাড়ির মধ্যে, লেহেঙ্গার মধ্যে, সব ধরনের কালেকশনের মধ্যে আপনারা অফার পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটু ম্যাজেন্টা টাইপের কালার, কালারটা খুবই সুন্দর, ম্যাজেন্টা কালার প্লাস গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ, এবং এই যে নিচের যে প্যানেল এখানে, এখানেও সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সুইস ভেল কটনের মধ্যে প্যান্ট। আর এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর, ইয়েস ইন্দর, দোপাট্টা অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা হচ্ছে, এগুলোর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা হচ্ছে বিশাল বড় দোপাট্টা এবং সাইড প্যানেল সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। সব ভালো মানের কোয়ালিটির ড্রেস এগুলো, দামি দামি ড্রেস। আজকে এই মুহূর্তে আমরা অফার দিচ্ছি, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন।
এই যে দেখেন এটাও সুন্দর, এটা কালারটা খুবই চমৎকার, একটু পিঙ্ক টাইপের কালার, এমব্রয়ডারি কাজ থাকবে। দেখেন বিন সাইদ, এগুলো অরিজিনাল বিন সাইদ, অরিজিনাল বিন সাইদ যারা চান ইনশাল্লাহ আমি বলবো এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই যে দোপাট্টা, ভাও দেখেন প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, দুই পাশে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা পাবেন, দোপাট্টার দুই পাশে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা অনেক সুন্দর, অনেক ভালো মানের কোয়ালিটির ড্রেস। আজকে এই মুহূর্তে আমরা বিন সাইজের ড্রেসগুলো সব অফারে দিয়ে দিচ্ছি। এই যে বিন সাইজ গুলো আপনারা অরিজিনাল বিন সাইজ এক একটা বাইশশো চব্বিশশো টাকায় সেল করে, কিন্তু আমরা এই মুহূর্তে বিন সাইজ গুলো অফারে দিব। এটা পিচ কালার, এটা কালারটা দেখেন খুবই সুন্দর, পিচ কালার, এমব্রয়ডারি কাজ, ফুল বডিটার মধ্যে এমব্রয়ডারি কাজ, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। ঝটপট চলে আসেন শোরুমে, ঈদের কেনাকাটা যারা করবেন আজকে শুক্রবার ইনশাল্লাহ আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুমে কিন্তু আজকে অফার চলছে ইনশাল্লাহ। এটা এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর, এটার দোপাট্টাটা অনেক সুন্দর, অরিজিনাল বিন সাইদ। আমরা এই লাইভে যে ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল বিন সাইদ। এটা কালারটা সুন্দর, এটার কালারটা খুবই সুন্দর, একটু মেহেদি টাইপের কালার। আর দেখেন গলার প্যানেল, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, নিচের প্যানেল পর্যন্ত এমব্রয়ডারি প্লাস হচ্ছে বোর্ডিং এর কাজ করা থাকবে, নিচের প্যানেল পর্যন্ত সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে বোর্ডিং এর কাজ। এটা প্যান্টের কাপড়টাও ভালো, সুইস ভেল কটনের মধ্যে প্যান্ট। আর দোপাট্টা গুলো দেখেন, মানে মাশাআল্লাহ, এগুলো প্রত্যেকটা আউটস্ট্যান্ডিং কালেকশন, সব দামি দামি প্রিমিয়াম যেই বিন সাইড গুলা, আমরা প্রিমিয়াম বিন সাইড গুলো আজকে এই মুহূর্তে আপনাদেরকে অফার দিচ্ছি। এই যে দেখেন দোপাট্টা এবং ড্রেস খুবই সুন্দর, অনেক সুন্দর কম্বিনেশন। এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন, আমি বলবো যারা বিন সাইজের ড্রেস পরতে চান, একটা ভালো মানের ড্রেস যারা পরতে চান, এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। আমরা এই প্রিমিয়াম বিন সাইজ গুলো পনেরোশো টাকা দিচ্ছি। কত টাকায় থাকবে এগুলা?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে, খুবই সুন্দর, খুবই স্মার্ট একটা ডিজাইন। আর এগুলা কাপড়ের কোয়ালিটি হচ্ছে গ্রেড কোয়ালিটি, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। এই বিন সাইজ হচ্ছে অরিজিনাল বিন সাইজ এটা। এই যে দোপাট্টা দেখেন, কন্ট্রাস্ট কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, কন্ট্রাস্ট কম্বিনেশনটা দেখেন কত সুন্দর ড্রেস। এই দেখেন কালার, এত সুন্দর একটা ড্রেস। আমরা এই বিন সাইজ গুলো দিচ্ছি সব মাত্র পনেরোশো টাকায়। এই যেটা হচ্ছে মিষ্টি কালার, এটা কালারটা সুন্দর, একটু মিষ্টি পিচ টাইপের কালার, বাও খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ, ফুল বডিটার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ। যে প্যান্টের কাপড় এটা সুইস বেল কটন এবং দোপাট্টা।
ওয়াও, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর। এগুলো সব দামি দামি ড্রেস, এগুলা এগুলো হচ্ছে প্রত্যেকটা দামি দামি ড্রেস, বিন সাইজের ড্রেস। আমরা এই মুহূর্তে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা অফারে। এই যেটা হচ্ছে মেহেদি কালার, ওয়াও খুবই সুন্দর এটা মেহেদি কালার, এমব্রয়ডারি কাজ দেখেন। এটা অরিজিনাল বিন সাইদ। একটা বিন সাইদ ড্রেস পরলে আপনি মানে বিন সাইদের ফ্যান হয়ে যাবেন, যে আপনি সবসময় বলবেন যে ভাই আমি অরিজিনাল এই বিন সাইদ কোন ছাড়া অন্য কোনো ড্রেস পরবো না, কারণ এটা কাপড়ের কোয়ালিটি যে এত ভালো, এত পিওর কোয়ালিটি, এটা এটা আসলে ড্রেস যখন আপনি না পরবেন তখন এছাড়া এর আগে বুঝবেন না যেটা কত ভালো মানের কোয়ালিটির ড্রেস। এই যে দোপাট্টা, এটা খুবই সুন্দর দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর। আমরা এই বিন সাইজের প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
যত দ্রুত সম্ভব পারলে আর যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন।